আসসালামু আলাইকুম আপনাদের সামনেই ঊনপঞ্চাশতম বিসিএস স্পেশাল পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে পরীক্ষা হচ্ছে আপনাদের মোট দুইশো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে এরপর সরাসরি ভাইভা হবে তাই আপনাদের জন্য এটা আসলেই স্পেশাল খুব আর হচ্ছে আপনারা যদি সিলেবাস না জানেন তাহলে আসলে গুছিয়ে পড়া সম্ভব নয় তাই অবশ্যই সিলেবাস বিষয়ভিত্তিক জেনে যাবেন আপনাদের দুশো মার্কের একশো মার্কের হবে আবশ্যিক বিষয় এখানে বাংলা ইংলিশ তারপর হচ্ছে গাণিতিক দক্ষতা মানসিক দক্ষতা সব থাকবে তো আর বাকি একশো মার্ক হচ্ছে আপনাদের সাবজেক্ট অনুযায়ী একশো মার্ক থাকবে তো আবশ্যিক বিষয় যে একশো মার্ক আপনাদের সিলেবাস সে বিষয়ে কিন্তু আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে আপনারা চালে দেখে নিতে পারেন আর অন্যান্য অনেক বিষয়ের উপরেই কিন্তু সিলেবাস দেওয়া আছে সেগুলো আপনারা চালে দেখে নিতে পারেন এখানে আজকে আমি পলিটিক্যাল সায়েন্সে সেই বিষয়ে জানাবো আচ্ছা এখানে তো আপনাদের দুইটা পার্ট হবে পার্ট ওয়ানে পঞ্চাশ মার্ক আর পার্ট বিতে হচ্ছে পঞ্চাশ মার্ক থাকবে টোটাল একশো মার্ক দেখুন পার্ট ওয়ানের পঞ্চাশ মার্ক যে আছে সেখানে আপনাদের পড়তে হবে প্রথমে আছে ইন্ট্রোডাকশন টু পলিটিক্যাল সায়েন্স এখানে আছে বেসিক কনসেপ্টস স্টেট অ্যান্ড ইটস ইভলিউশন সোসাইটি সিটিজেনশিপ ল মিনিং অ্যান্ড ক্লাসিফিকেশন অফ কনস্টিটিউশন ক্লাসিফিকেশন অ্যান্ড ফর্মস অফ গভ ডেমোক্র্যাটিক ডিকটেটোরিয়াল তারপরে টোটালাইট্রেশন প্রেসিডেন্সিয়াল অ্যান্ড পার্লামেন্টারি ফ্রেঞ্চ মডেল ইউনিটারি ফেডারিজম প্রবলেমস অ্যান্ড নিউ ট্রেন্ডস অবশ্যই আপনারা সিলেবাস ভালোভাবে দেখে নেবেন কারণ এটি গুছিয়ে পড়াশোনা করার জন্য কিন্তু সিলেবাস সব থেকে গুরুত্বপূর্ণ সিলেবাস আপনারা জানতে পারলে অবশ্যই আপনাদের পড়াশোনা খুব ভালো হবে আচ্ছা বিতে আছে অর্গানস অফ গভ সেপারেশন অফ পাওয়ার ভ্যারাইটি অ্যান্ড প্রোপারেশনাল রিপ্রেজেন্টেশন ইলেকট্রোরেট পলিটিক্যাল পার্টি ইন্টারেস্ট গ্রুপ প্রেশার গ্রুপ পাবলিক ওপিনিয়ন ব্যুরোক্রেসি এলিট লোকাল গভট লোকাল সেলফ গভড আচ্ছা এই হচ্ছে বি নম্বরে সি নম্বরে আছে নেচার অ্যান্ড মিনিং অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন স্কোপ অ্যান্ড দ্য মেইন এলিমেন্টস অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন পাবলিক অ্যান্ড প্রাইভেট অ্যাডমিনিস্ট্রেশন অ্যাপ্রোচেস টু দ্য স্টাডি অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন আচ্ছা এরপরে হচ্ছে ডি নম্বরে দেখুন অ্যাডমিনিস্ট্রেটিভ কনসেপ্টস এখানে আছে হাইআসি ডিভিশন অফ ওয়ার্ক কোঅর্ডিনেশন স্প্যান অফ কন্ট্রোল ইউনিটি অফ কমেন্ট লাইন অ্যান্ড স্টাফ সেন্ট্রালাইজেশন অ্যান্ড ডিসেন্ট্রালাইজেশন ডিপার্টমেন্টালাইজেশন এরপরে আছে ই নম্বরে ব্যুরোক্রেসি মিনিং অ্যান্ড ক্যারাক্টারিস্টিক্স পলিটিক্যাল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ রোল অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকাউন্টেবিলিটি লেজিসলেটিভ এক্সিকিউটিভ অ্যান্ড জুডিশিয়ারি এরপর এফ নম্বরে আছে অ্যাপ্রোচেস টু দ্য স্টাডি অফ পলিটিক্যাল সিস সিস্টেমস অ্যানালাইসিস স্ট্রাকচারাল ফাংশনাল অ্যানালাইসিস এলিট থিওরি গ্রুপ থিউরি রোল থিওরি ডিসিশন মেকিং থিওরি কনফ্লিক্ট থিওরি গেম থিওরি কমিউনিকেশন থিওরি সাইকো অ্যানালাইটিক অ্যাপ্রোচেস ম্যাক্সিস্ট অ্যান্ড নিউ ম্যাক্সিস্ট অ্যাপ্রোচেস এরপরে আছে দেখুন জি নম্বরে পার্টের লাস্ট ধাপ পলিটিক্যাল থট এখানে বিভিন্ন হচ্ছে আপনাদের এসের নাম যেমন গ্রিক সিটি স্টেট অ্যান্ড গ্রিক ফিলোসফি সক্রেটিস্ট প্লেটো অ্যারিস্টোটল কসিলিয়া অ্যান্ড আর্থাস্ট্রা তারপর আছে কন কনফুসিয়ানিজম তারপর আছে টসম ইবনে খালদম ইমাম গাজালি তারপর আরও আছে দেখুন ওকে এ হচ্ছে আপনাদের পার্ট ওয়ানের তারপর হচ্ছে পার্ট টু পলিটিক্যাল সায়েন্সের এখানে হচ্ছে পঞ্চাশ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে দেখুন প্রথমেই আছে এ নম্বরে পলিটিক্স ইন বাংলাদেশ এখানে পড়বেন জিওগ্রাফি হিস্টোরি সোসাইটি কালচার আপনারা যারা কিন্তু এগুলো লিখে দেখতে পারেন তারপরে পার্ট বিতে আছে দ্য লিবারেশন ওয়ার অ্যান্ড ইটস ব্যাকগ্রাউন্ড ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট নাইনটিন ফিফটি টু কনস্টিটিউশনাল মুভমেন্ট নাইনটিন সিক্সটি টু অটোনমি মুভমেন্ট নাইনটিন সিক্সটি সিক্স ম্যাথ মুভমেন্ট নাইনটিন সিক্সটি এইট নাইনটিন সিক্সটি নাইন নন কোপারেশন মুভমেন্ট নাইনটিন সেভেন্টি ওয়ান লিবারেশন ওয়্যার কার্সেস অ্যান্ড ভেরিয়াস ডাইমেনশনস সি নম্বরে আছে পলিটিক্যাল প্রসেস অ্যান্ড কনস্টিটিউশন মেকিং পলিটিক্যাল ডেভেলপমেন্ট নাইনটিন সেভেন্টি টু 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 থাউজেন্ড ফাইভ রুল অফ মিলিটারি অ্যান্ড মিলিটারি উইড্রলাল ফ্রম পলিটিক্স রোল অফ অপোজিশন দ্য কনসেপ্ট অফ কেয়ারটেকার গভড অ্যামেন্ডমেন্টস টু দ্য কনস্টিটিউশন এই হলো সি নম্বরে তারপরে ডি নম্বরে আছে ফরেন পলিসি অফ বাংলাদেশ দ্য বিগ পাওয়ার ডিপ্লোমেসি ইন দ্য বাংলাদেশ লিবারেশন ওয়ার দ্য ন্যাচার অ্যান্ড দ্য অবজেক্টিভস অফ বাংলাদেশ ফরেন পলিসি ফরেন পলিসি মেকিং প্রসেস ইন বাংলাদেশ ইকোনমিক অ্যান্ড পলিটিক্যাল বেসিস অফ বাংলাদেশ ফরেন পলিসি বাংলাদেশ অ্যান্ড ইটস সাউথ এশিয়ান নেইবার বাংলাদেশের রিলেশনস উইথ দ্য ইউএস ফর্মার সোভিয়েত ইউনিয়ন রাশিয়া চায়না অ্যান্ড দ্য ইউ বাংলাদেশ অ্যান্ড দ্য ইসলামিক ওয়ার্ল্ড বাংলাদেশ অ্যান্ড ইউএন রিসেন্ট ট্রেন্ডস ইন বাংলাদেশ ফরেন পলিসি এরপর এই নম্বরে আছে ইন্টারন্যাশনাল পলিটিক্স অফ সাউথ অ্যান্ড সাউথ ইস্ট এশিয়া দ্য রিজন সোশ্যাল অ্যান্ড কালচারাল সেটিংস হিস্টোরিক্যাল অ্যান্ড কলোনিয়াল এক্সপিরিয়েন্স ন্যাশনালিস্ট মুভমেন্ট ন্যাচারাল অ্যান্ড পলিটিক্যাল সিস্টেম ডেমোক্রেটিক সেট আপ দ্য ফরেন পলিসিস অফ সাউথ অ্যান্ড সাউথ ইস্ট এই হচ্ছে আমাদের এই নাম্বারে আছে এরপরে আছে এশিয়ান কান্ট্রিজ দ্য ফরমেশন অফ স্টার্ক এশিয়ান অ্যান্ড ফিউচার প্রসপেক্টস তারপরে এফ নাম্বারে সর্বশেষ মেজর পলিটিক্যাল সিস্টেম ইউকে ইউএসএ পি আর জাপান আপনাদের যাতে অন্য কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমি আমার এব দিয়ে দিব যাতে আপনারা যে কোনো প্রশ্ন আমাকে পেতে পারেন ধন্যবাদ সকলকে